নমস্কার বন্ধুরা, অথেন্টিক ব্যঞ্জনে আজ আপনাদের জন্য থাকছে ভোগের লাবড়ার রেসিপি। পাঁচশো গ্রাম পুঁই শাক আমি কেটে ধুয়ে রেখেছি, আর আছে আলু, কচু এবং পেঁপে। এছাড়াও আছে কুমড়ো, বিনস, বেগুন আর ঝিঙে। আপনারা চাইলে আরও কিছু সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার কড়াইতে আমি আড়াইশো গ্রাম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে একটা তেজপাতা, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। কাঁচা লঙ্কা এবং পাঁচ ফোড়ন ভাজার খুব সুন্দর একটা গন্ধ উঠলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু, কচু আর পেঁপে। আলু, কচু আর পেঁপে যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য এগুলো আমি আগে দিয়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা বাটা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দেড় চামচ হলুদ গুঁড়ো আর হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গুলে মশলাটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এটাই আমরা রান্নায় ব্যবহার করব। আলু, পেঁপে আর কচু বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর বাকি সবজিগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। কুমড়ো, বেগুন, ঝিঙে এগুলো যেহেতু একটু নরম হয়, সেজন্য আলু, কচু এগুলো কিছুটা ভাজা হয়ে যাবার পরেই এই সবজিগুলো দিতে হবে, না হলে কিন্তু নরম সবজিগুলো গলে যাবে। আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। খুব ভালো করে হাই ফ্লেমে আমাদের সবজিগুলো ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। লাবড়ার সবজি যত ভালো করে ভাজা হবে তার টেস্ট কিন্তু তত ভালো হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা। আমি কিন্তু এটা হাই ফ্লেমে কষাচ্ছি, যেহেতু সবজি থেকে জল ছাড়বে সেজন্য কষানোটা আমাদের হাই ফ্লেমেই কিন্তু করতে হবে। মশলা কষার যখন খুব সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে সব সবজির সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। এখানে কিন্তু জল ব্যবহারের কোনো দরকার নেই, শাক এবং সবজি থেকে যে জল বেরোবে তার মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে শাক আর সবজিগুলো কষিয়ে নিলাম। এরপর চাপা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট বসিয়ে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দেব এবং দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা।
দু এক মিনিট নাড়াচাড়া করার পর আমি আবার এটা চাপা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা হবে। আরও দশ মিনিট পর ফিরে এলাম। এবার কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু ভোগের লাবড়া একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য আমি দু টেবিল চামচ মতো এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দেব এক চামচ গাওয়া ঘি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রেডি হয়ে গেল ভোগের লাবড়া। যে কোনো পুজোয় কিন্তু আমরা খিচুড়ি ভোগের সাথে এই লাবড়াও বানিয়ে থাকি। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন।